নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল আমি আপনাদের সামনে বলেছিলাম যে শুভেন্দু অধিকারীর ওপরে, মানে বিরোধী দলনেতার ওপরে আক্রমণ পস্তাবে তৃণমূল। বলেছিলাম তো যে তৃণমূলকে পস্তাতে হবে। অনেকে আমার সঙ্গে সহমত পোষণ করেছেন, অনেকে বলেছেন কিচ্ছু হবে না, কিন্তু আজ পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে এবং হতে চলেছে ব্যবস্থা, এবং তৃণমূলকে বেকায়দায় পড়তে হবে। এবং শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে বসবাসকারী বহু মানুষকে কিন্তু এবার বেকায়দায় পড়তে হবে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন গতকাল এই রাজ্যে যে চরম নারকীয় ঘটনা ঘটেছে, যেভাবে এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে প্রাণঘাতী জঘন্য হামলা হয়েছে, যে হামলায় যদি না বুলেট প্রুফ গাড়িতে থাকতেন তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। যেভাবে যে কায়দায় কোচবিহারে তার উপর আক্রমণ নেমে এসছে, গোটা দেশ গোটা বিশ্ব অবাক হয়ে গেছে। কারণ একজন বিরোধী দলনেতা মানে জেড প্লাস সিকিউরিটি পায়, তার সিকিউরিটি দেখার দায়িত্ব রাজ্যের, তার সিকিউরিটি দেখার দায়িত্ব কেন্দ্রের, কেন্দ্র তাকে সিকিউরিটি প্রোভাইড করেছে। রাজ্য সরকারের উচিত ছিল তার যাত্রাপথকে সুগম করে দেওয়া, কিন্তু এই রাজ্যে যেহেতু বিরোধী দলনেতা Suvendu Adhikary, তাই তার যাত্রাপথে কাঁটা বিছিয়ে রাখা হচ্ছে এই রাজ্যের পুলিশ প্রশাসনের এবং তৃণমূলের এক অবধারিত কাজ। তাই যে কোনো প্রোগ্রাম করতে গেলে তার আগে পুলিশের বাধা এসে যায় যে না করা যাবে না, কারণ শুভেন্দু অধিকারীর প্রোগ্রামকে আটকাতে হবে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে হবে। আর আজকাল দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু প্রাণঘাতী আক্রমণ সেটাও শানাচ্ছে তৃণমূল। গতকাল এই আক্রমণের পরে কার্যত Suvendu Adhikary কিন্তু একটা চ্যালেঞ্জ করেছিলেন। আগে দেখুন সেই শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জ দেখুন।
রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা করবে।
হাতটা নামান না, আমাদের করতে দিন না। এটা সরো,
আপনি
হাসিনা ওয়াজেদকে আজকের দিনে তাড়িয়েছিল আর আমাকে চেয়েছিল খুন করতে। খাগড়াবাড়ি মাদ্রাসা আপনার মসজিদ থেকে করেছে।
বোম নামা, বোম নামা, জয়ন্ত বোম নামা, বোম নামা, মুখ মুখ আটকে গেছে তো।
ডিজি, মুখ্য সচিব সকলেই তো জানতেন, আদালতের নির্দেশ ছিল।
হ্যাঁ, স্পাইনলেস, মমতার ল্যাম্প পোস্ট, মমতার ল্যাম্প পোস্ট।
জয়ন্ত বোম নামা,
আমি সমস্ত আটঘাট বেঁধেই নেমেছি। গতকাল থেকে চিঠি চাপাটি করে আমার দুটো এর আগে অর্ডার রয়েছে, দুটো অর্ডার আছে, আমি সেটাও ওদেরকে আগে প্রায়ের জানিয়েছি।
একটুখানি নামা না ভাই, একটুখানি নামা। হ্যাঁ ব্যাস, হ্যাঁ ঠিক আছে, পড়ে গেল,
আজকেও গেছি আমি মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের অর্ডারে অনুমোদন। অতএব কিছুটা রেসপন্সিবিলিটি তো জুডিশিয়ারি তো থাকবে, বাকিটা তো আমি যা করার করব।
পড়ে গেছে ইয়ে।
যা করার আমি নিশ্চিতভাবে করব এবং একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। এবং আমি পনেরোই আগস্ট এবং জন্মাষ্টমীর পরে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গে গড়ার যে শপথ এবং মিছিল শুরু করব খাগড়াবাড়ি থেকে। চোরের বেটা উদয়ন গুহকে একটা কথাই বলে যাচ্ছি, উনি এবং ভাইপোর নির্দেশে আজকে যা করেছেন, এবারে মাঝে মাঝেই কুচবিহারে আমার উদয়টা দেখতে পাবে। আমি লক্ষণ শেঠ আর মমতাকে হারানো লোক, এটা যেন মাথায় রাখে। এবং কি করে জোঁকের মুখে নুন দিতে হয় সেটা Suvendu Adhikary ভালো করে জানে। এদেরকে একদম গেড়ু থেকে তুলবো যাতে শিকড়ও না থাকে, ছিন্ন করে।
দেখলেন, Suvendu Adhikary কিন্তু কোথাও থামেননি, তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে এবার এই রাজ্য থেকে একটা রোহিঙ্গা এবং একটা বাংলাদেশি মুসলমানকে থাকতে দেব না। তিনি বলেছেন এর জন্য যা করতে হয় করব। আচ্ছা, এটা তো Suvendu Adhikary বলেছেন, মানে বিরোধী দলনেতা বলেছেন, তার উপর আক্রমণ এসছে তিনি বলেছেন, এবং এটা বলা স্বাভাবিক। চারিদিকে এই রাজ্যের চারিদিকে কিন্তু এই শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে bjp কর্মীরা রাস্তায় ছিল, একজন দুজন নেতা ছাড়া বাকি সবাই কিন্তু প্রতিবাদ করেছেন। তারা প্রতিবাদ করেনি, কেন করেননি, কে তাকে বলেছে চুপ করে থাকতে আমি জানি না, কিন্তু প্রতিবাদ গোটা রাজ্য জুড়ে হয়েছে। bjp কর্মীরা নেমেছে এবং গোটা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু bjp র কড়া সমস্ত লোকেরা প্রতিবাদ জানিয়েছেন এবং যারা যারা গণতন্ত্রকে ভালোবাসেন তারা প্রত্যেকেই এই ঘটনার নিন্দা করেছেন। কিন্তু এই ঘটনা ঘটে যাওয়ার পরে এই ঘটনা ঘটে যাওয়ার পরে আজ যখন এই রাজ্যে bjp র রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি যখন রাজ্যসভায় এই বিষয় নিয়ে আলোচনার জন্য প্রস্তাব দেন, তখন কিন্তু প্রশ্ন ওঠে যে এই বিষয়টা কিন্তু ছেলে খেলা জায়গায় নেই। দেখুন কি বলছেন, শুনুন।
ওই প্রস্তাবে দিয়ে আপনি চাইছিলেন আলোচনা করা হোক রাজ্যসভায়, কেন?
দেখুন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন যে তাকে সিপিএম আক্রমণ করেছে, সিপিএম খুন করতে চাইছে, তাকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, তাকে কোনো জায়গায় বেরোতে দেওয়া হচ্ছে না। আর আজকে সংসদীয় গণতন্ত্রের যার স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা Suvendu Adhikary, যিনি এই লোকসভার সদস্য ছিলেন, এই পার্লামেন্ট হাউসে ছিলেন, আজকে তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন চিতাইয়ে, তখন তার উপরে যে আক্রমণ হলো সেটা তাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল। সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না। তা আমি চাই একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ যারা আছে, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ? এই শুভেন্দুকে খুন করবার চক্রান্তের যারা করেছিল এবং যে ঘটনা কালকে ঘটেছে তা নিয়ে আমি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছি।
আমি সেই নোটিশ দিয়েছি। আমি কেন দেব না? এটা আমার অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে। কোনো সাধারণ রাজনৈতিক কর্মী নয়, বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন। সে রাজ্যে কোনো গণতন্ত্র আছে? কোনো কিছু বেঁচে আছে সেখানে? পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে, আইনের শাসন বলে কিছু নেই, টোটাল এনার্কি। এ নিয়ে আলোচনা চাই। মণিপুর মণিপুর করছে, পশ্চিমবঙ্গ তো মণিপুরের অনেক ওপরে। মণিপুরের যত মানুষ মারা গেছেন দুর্ভাগ্যবশত, তার থেকে বেশি রাজনৈতিক খুন হয়েছে গত দশ বছরে পশ্চিমবঙ্গে। ওদের মণিপুর নিয়ে গিয়ে আলোচনা করবেন, বাংলা নিয়ে, মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করুন, মালদা নিয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে, বর্ধমান নিয়ে আলোচনা করুন, কত মানুষ খুন হয়েছে। সংখ্যালঘুর জন্য চোখের জল, কত সংখ্যালঘু খুন হয়েছে পশ্চিমবঙ্গে গত তিন বছরে হিসাব দেখুন। কত সংখ্যালঘু খুন হয়েছে চোদ্দ বছরে, কত তফসিলি জাতি উপজাতির মানুষ কিভাবে খুন হচ্ছে, গণধর্ষিতা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা নিয়ে আলোচনা হোক।
শুনলেন, স্পষ্টত বলে দিলেন যে যে জঘন্য ঘটনা ঘটেছে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বুঝি, আপনি যে কোনো রাজনৈতিক দলই করুন, আপনার কিন্তু রাজনৈতিক দলের কর্মসূচি নেওয়ার জন্য আপনাকে জায়গা দেওয়া উচিত। আপনি কি বক্তব্য রেখেছেন, আপনার দল কি করছে, তার জন্য তার উপরে আক্রমণ করে তাকে ফিনিশ করার ধান্দা, এই নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস সিপিএম এর থেকে শিখেছে। যদিও সিপিএম সিপিএম যখন তাদের শাসনকালে যখন তুঙ্গে আছে, তখনও কিন্তু নেত্রীকে বা নেতাকে এইভাবে আক্রমণ করেনি, যে কায়দাটা এখন তৃণমূল রপ্ত করেছে। আসলে তৃণমূল সিপিএম থেকে আসা হারমাদদের সঙ্গে করে রেখে এবং উন্নয়নের সবকিছু গুলিয়ে পাক করে তাদেরকে হারমাদ থেকে উন্মাদ করে তুলেছে। আর বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারী এবং তার সঙ্গে সঙ্গে রোহিঙ্গা মুসলমানরা, যারা এই দেশের মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে লাথি খাচ্ছে, সব রাজ্য যেখানে যেখানে bjp শাসিত রাজ্য সেখানে থেকে লাথি খাচ্ছে আর এই রাজ্যে পালিয়ে আসছে তারা, এবং যারা এই রাজ্যে বসবাস করছে, কোথাও ওই ছাতা সারানোর লোক, কোথাও বা অন্য কিছু লোক হয়ে আশেপাশে বস্তি বস্তি করে রয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় রোহিঙ্গারা বস্তি করে রয়ে গেছে এবং বাংলাদেশি মুসলমানরা বিভিন্ন জায়গায় শুধুমাত্র বাংলা ভাষা বলার সুবাদে নিজেদের জায়গা করে নিয়েছে। যার জন্য বাংলা ভাষা নিয়ে যারা আন্দোলন করেন তাদেরকে নিয়ে অনেকে সন্দেহ করেন যে আপনারা পরোক্ষভাবে বাংলাদেশি মুসলমানদের রাখার জায়গা করছেন না তো, কারণ গোটা দেশ জুড়ে বাংলা ভাষা বলা পশ্চিমবঙ্গবাসীকে টার্গেট করছে না, করছে বাংলা ভাষা বলা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, মুসলমানদের, তাদের টার্গেট করছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান যারা আছে তাদের টার্গেট করা হচ্ছে। দেখুন, হিন্দি ভাষী বহু মুসলমান আছে, তাদের উপর টার্গেট করেনি, করেছে কি? কোথাও নেই। তার মানে মুসলমানদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে, এটাও নয়। আবার দেখুন আবার দেখুন পশ্চিমবঙ্গ থেকে যারা যারা গেছেন, সে হিন্দু হোক মুসলিম হোক, যারা গেছেন তারা যেহেতু বাংলা বলছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার মানে গোটা দেশ জুড়ে চলছে যে বাংলা বলছে যারা বাংলাদেশ থেকে এসছে তারা মিশে গেছে, কারণ বহু ভুয়ো ভোটার এই রাজ্যে তৈরি হয়েছে, একটা বিরাট বড় সমস্যা। তো সেই সমস্যাটা তৈরি করেছে এই রাজ্যের সরকার, যেটা অভিযোগ, কারণ তারা ভোট চায় আর ভোটের জন্য তারা এদেরকে লালন পালন করছে। একদিন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি চিৎকার করে বলেছিলেন যে অনুপ্রবেশকারীদের হাঁটাতে হবে, সরাতে হবে, কিন্তু সেই মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে অনুপ্রবেশকারীদের মধুটা তাকে খেতে হবে, মানে ভোট, তার ভোটটা পেতে হবে। তাই ভোটটা পাওয়ার জন্য তিনি কিন্তু নেমে পড়েছেন, অনুপ্রবেশকারীদের বাঁচাতে হবে। তাই আরেকটা জিনিসকে সামনে করেছেন, সেটা হচ্ছে একটা পক্ষ, যে পক্ষ ভাষার আড়ালে তৃণমূলের দালালি করছে। সবাই মিলে কিন্তু একবার প্রতিবাদ করলো না যে কিভাবে বিরোধী দলনেতার উপরে আক্রমণ এলো। করেছে কি? উত্তর হচ্ছে স্পষ্ট, তারা চায় bjp লোকেদের মারা হোক, Suvendu Adhikary মারা যাক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। বাঙালি নিয়ে তাদের প্রীতি নেই, প্রীতি হচ্ছে তৃণমূল প্রীতি, তৃণমূলকে টিকিয়ে থাকতে হবে। তাই তারা তাদের টিকি বাঁধা আছে, তাই তারা পার্টিকুলারলি একদম তৃণমূলের সাপোর্টে কথা বলছে। দেখছিলাম অনেকেই যারা সিনেমা আর্টিস্ট আছে তারাও দেখছে এখন বাংলা ভাষা নিয়ে বলছে, যারা ইংরেজিতে বলতে নিজেদেরকে নিয়ে গর্ব করেন তারাও দেখছিলাম বাংলা ভাষা নিয়ে বলছে, কিন্তু তারাও এই বিরোধী দলনেতার উপর আক্রমণকে নিয়ে একটা কথা বলছেন না, মানে চুপচাপ। কার্যত তাই এটা বুঝতে হবে যে এই রাজ্যে কি চলছে এবং কেন চলছে এটাও বুঝতে হবে। আর চলছে একটাই কারণ, তার কারণ হচ্ছে এই রাজ্যে তৃণমূলকে ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় রাখতে হবে। তাই ক্ষমতায় রাখার জন্য এবং ক্ষমতায় থাকার জন্য তৃণমূল কংগ্রেস এই উদয়ন গুহর মতো লোকেদের যারা মন্ত্রী হয়ে গেছে তারা এমন এমন কাজ করলো, এমন কাজ করলো যে তৃণমূলকে কার্যত পস্তাতে হবে। রাজ্যসভায় এটা নিয়ে আলোচনা হবেই। যে বা যারা এই বিষয়ে সাপোর্টে কথা বলবে, মানে বিরোধী দলনেতার উপর আক্রমণ হচ্ছে এটা সাপোর্টে যদি বলে ঠিক হয়েছে, তাহলে তাকে কিন্তু পস্তাতে হবে। কারণ সংসদে যারা বিরোধী দলনেতা, সেই বিরোধী দলনেতা তার কাছেও প্রশ্ন আসবে যে আপনাকেও যদি এরকম করে কোথাও আপনি কি করবেন? আর এই প্রশ্নের উত্তরে যতই সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব এক হোক, মানে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটে থাকুক, তাদের প্রত্যেকের কিন্তু চিন্তার বিষয়। কারণ যদি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মারার চেষ্টা করা হয়, তাহলে সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা চুনোপুটি, যাকে খুশি যখন খুশি যেখানে খুশি বাংলাদেশে অনুপ্রবেশকারীরা মারবে। যদি যদি তারা বলে যে ভারতবর্ষের জন্য, ভারতের সুবিধার জন্য, ভারতবর্ষকে বাঁচানোর জন্য বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বের করতে হবে, তখনই তাদের মারবে। যদি না বলে তাহলে তারাও তাদের ভাই একসঙ্গে থাকবে। যাই হোক, এটা দেখতে হবে আমাদের, কারণ এটা কি হচ্ছে। আর তবে মনে রাখবেন একটা কথা বলছি আপনাদের, কেন্দ্র, কেন্দ্রে থাকা bjp সমস্ত নেতা নেত্রী এবং কেন্দ্র সরকার এই বিষয়টা কিন্তু ছোট করে দেখছে না। কারণ যেভাবে বিরোধী দলনেতার উপর আক্রমণ নেমে এসছে, তাতে কিন্তু কার্যত এই রাজ্যের তৃণমূল কংগ্রেস কিন্তু চাপে আছে। কারণ এই সরকার আর পারবে না বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকাতে। এরপর Suvendu Adhikary যে প্রোগ্রাম নিচ্ছেন, অর্থাৎ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা খেদাও, এই খেদাও করার জন্য যে মিছিল করছেন, মিটিং করবেন, এদের বিরুদ্ধে যে নামবেন রাস্তায়, এটা কিন্তু ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাবে এই রাজ্যের তৃণমূলকে। কারণ তৃণমূল বুঝে গেছে এই অনুপ্রবেশকারীদের ভোটে তাকে জিততে হবে, আর তারা চলে গেলে ফুস, গ্যাস বেলুনের মতো ফুলিয়ে রাখা হয়েছে তৃণমূলকে। এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান এরা ভোট দিয়ে রেখে দিয়েছে তৃণমূলকে। যেই গ্যাসটা বেরিয়ে যাবে বেলুন ঠুস করে নিচে পড়ে যাবে। আর যেই মুহূর্তে গ্যাস বেলুন ওপর থেকে নিচে পড়ে যায়, আজ পর্যন্ত আপনি খুঁজে পাবেন না সেই গ্যাস বেলুনটা কোথায় পড়েছে। ফানুসকে তো উঠতে দেখেছেন, পড়ে যাওয়ার পরে ফানুসটাকে খুঁজে দেখেছেন? দ্বিতীয়বার কিন্তু সে আর ওড়ে না। যেভাবে সিপিএম ওড়েনি সেভাবে তৃণমূল কোনোদিন উঠবে না, মিলিয়ে নেবেন আমার কথা। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল সবচেয়ে বড় ব্লান্ডার করেছে শুভেন্দু অধিকারীর ওপরে প্রাণঘাতী আক্রমণ করিয়ে, এটা পরিষ্কার স্পষ্ট। এবার কেন্দ্র সরকার অবশ্যই নজর দেবে, এবং শুধু নজর দেবে না, রাজ্যসভায় গিয়ে এই আলোচনা হওয়ার সঙ্গে সঙ্গে কি কি রিয়াকশন হবে আপনি দেখতে থাকবেন। এটা আমি কোনো জ্যোতিষী বা ভবিষ্যৎ দ্রষ্টা তা নই, কিন্তু পরিস্থিতি বলছে এটা হতে চলেছে, মিলিয়ে নেবেন আমার কথা। যাই হোক, এতটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে, আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সাথে সাথে শেয়ারও করবেন, এবং সবাইকে জানাবেন আপনি কি ভাবছেন এবং এই রাজ্যে কি হওয়া উচিত, কারণ আপনাকে আমাকে সবাইকে ভাবতে হবে। আর যদি বিরোধী দলনেতা আক্রান্ত হতে পারে তাহলে আপনি আমি কোন ছাড়, তাই না? আর যারা করাচ্ছে তারা কিন্তু বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা মুসলমানকে সামনে রেখে করছে, এটাই অভিযোগ। তাই তারা আমাদের দেশের নয়, তারা ক্ষতি করে দিয়ে গেলে এই দেশের হিন্দু মুসলিম উভয় কিন্তু সমস্যায় পড়ব। যে গন্ডগোল বা ঘটনা ঘটানোর চেষ্টা করেছে তাতে কিন্তু এলাকা জুড়ে শুধু নয়, গোটা রাজ্য জুড়ে দাঙ্গা লেগে যেত। তার দায় উদয়ন গুহ কি নেবে? উত্তরটা জানতে চাই আপনার কাছে। এর দায় এই রাজ্যের রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন এড়াতে পারে কি? উত্তরটা দেবেন। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।